আমরা আমাদের আমন্ত্রিত, আমরা যখনই তানাকে ডাকি আমাদের ডাকে সাড়া দেয়। অনেক ব্যস্ততার ভিতর দিয়েও তিনি আসতে পেরেছেন, এই জন্য আমরা আনন্দিত। জনাব মেম্বার আব্দুল কাদের মহাশয়, তিনি আমাদের সামনে দু এক কথা বলছেন, আমরা সকলেই তার মূল্যবান বক্তব্য একটু শুনতে থাকি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকেই ধন্যবাদ জানিয়ে এবং আজকে অনুষ্ঠানে এত সুন্দর অংশগ্রহণে অনুষ্ঠানটা এত সুন্দর হচ্ছে, সেই জন্যেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে এ পাড়ায় আমি ছোটবেলা থেকেই বহু সময় দিয়েছি। বর্তমানে হয়তো একটু এই পাড়ায় সময় দেওয়াটা একটু কম হয়ে যাচ্ছে যে কোনো কারণেই। তো আমাদের এই পাড়ার মধ্যেও এত ভালো ভালো বাচ্চা যে তৈরি হচ্ছে, আমি এই অনুষ্ঠানটা না আসলে বুঝতে পারতাম না যে অল্প কয়েকদিন আমাদের এখানে আমাদের ইমাম সাহেব আতিয়া সাহেব দায়িত্ব নিয়েছেন। আমরা খুব বেশি সহযোগিতা হয়তো সবাই করতে পারি না, কিন্তু উনি যারা একটু সহযোগিতার মানসিকতা নিয়ে আছে তাদেরকে সঙ্গে রেখে, এক কথায় তাদেরকে না ছেড়েই জোর জবরদস্তি তাদেরকে সঙ্গে রেখে এই যে বাচ্চাগুলো তৈরি করছে, এত সুন্দর বাচ্চা তৈরি হয়েছে, আমি এখানে না আসলে বুঝতে পারতাম না, সেটা আগেই বলেছি। এবং এই বাচ্চাগুলো যে এত ভালো ভাষা জ্ঞান এদের, আমি অন্য বিশেষ কিছু বলবো না। আমরা দেখেছি আমাদের মুসলিম ঘরের মেয়েরা ছেলেরা তাদের ভাষাটা মানে খুব একটা ভালো লাগে না, কিন্তু এরা যে ভাষাগুলো বললো অন্তত পক্ষে যথেষ্ট। এরা ভালো সমাজে এবং ভালো জায়গায়ও যে দুটো কথা বলতে পারবে সেই জায়গাটা তৈরি করবার জন্যে আমি আমাদের ইমাম সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই গ্রামের মানুষকে। সত্যি কথা বলতে কি, আমি নিজে মাঝে মধ্যে বিরক্ত হই যে যখনই মসজিদে আসি বা যখনই আমাদের ইমাম সাহেবের সামনে থাকি, সুযোগ পেলেই এই মসজিদের উন্নতিকল্পে, মাদ্রাসার উন্নতিকল্পে মানুষের কাছ থেকে এত সুন্দর কায়দায় পয়সা চেয়ে নিয়ে এবং সেই পয়সাটা কোনো অপব্যবহার না করে আমাদের মসজিদ এবং মাদ্রাসাটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। রাত বেশি হচ্ছে, কথা বেশি বললে সবাই বিরক্ত হবে। সর্বশেষে ধন্যবাদ জানাই আমাদের এই ছোট্ট মহল্লার যে সমস্ত মানুষ, তাদের আন্তরিক প্রচেষ্টায় একেবারে খুব অভাবের সংসার, তার মাঝখান থেকে আমি দেখছি যে অভাবের সংসার, সেই মানুষটাকে আমি দেখেছি খুব কষ্ট করে বাজার করতে, অল্প অল্প বাজার করে, অথচ আমাদের ইমাম সাহেব যখন বলছে তার হাতে 500 টাকা 200 টাকা ধরিয়ে দিচ্ছে, তখন আমাদের নিজেদের ছোট মনে হয় তাদের কাছে। একদম সত্যি কথা বলছি, তাদের কাছে আমাদের নিজেদের খুব ছোট মনে হয় যে এই মানুষটাও 500 টাকা 200 টাকা ইমাম সাহেবের হাতে গুঁজে দিচ্ছে, আমরা সেই তুলনায় কিছুই করতে পারছি না। তো এই ছোট্ট পাড়ার মধ্যে যেভাবে সবাই সহযোগিতা করছে, তার জন্যে আমরা অন্ততপক্ষে তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আমরা শুধু আশা করব যেভাবে আমাদের ইমাম সাহেব এবং তাদের সঙ্গে কিছু মানুষ, কিছু মুকুল বা আমাদের রাশেদের মতো কিছু ছেলেদের সহযোগিতায় এবং আপনাদের পূর্ণ সহায়তায় যেভাবে মসজিদ মাদ্রাসা এগিয়ে যাচ্ছে, যেভাবে বাচ্চা কাচ্চা তৈরি হচ্ছে, এত সুন্দর পরিবেশ আমাদের এখানে তৈরি হবে আমি আশা করতে পারিনি। তো আমরা যদি এইভাবে এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের বাচ্চারা, আমাদের এলাকার ছেলেমেয়েরা আমাদের মুখ উজ্জ্বল করবে। তার জন্যে আমরা তাদেরকে আগাম ধন্যবাদ দিয়ে আমি আমার ছোট্ট দুটো একটা কথা আমি শেষ করলাম।
নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ, জনাব আব্দুল কাদের মহাশয় তিনি সুন্দর কিছু আমাদের সামনে কিছু কথা শুনিয়েছেন, আমাদের উৎসাহ বাড়িয়েছেন। আমরা কেউ ভুলে যাব না তানার কথা। তানার জন্য আমরা অন্তরের অন্তরের স্থল থেকে সকলে সর্বক্ষণ দোয়া করব। আমি দেখেছি মানুষটা যখন গ্রামের কোনো মানুষ কোনো বিপদ আপদে পড়ে, বিশেষ করে কোনো মানুষ যখন রোগাক্রান্ত হয়ে যায়, তখন এই কাদের ভাই ছুটে যায়। হসপিটালে যাওয়া, কোনে পিজিতে যাওয়া, কোনে আরজি করে যাওয়া, বসিরহাট নার্সিংহোমে যাওয়া, বিভিন্ন যাওয়া ইত্যাদি ইত্যাদি জায়গায় তিনি আমাদের জন্য ছোটাছুটি করে। তাই আমরা সকলেই তানার জন্য অন্তরে অন্তরস্থল থেকে দোয়া করব, আল্লাহ যেন তাকে হেফাজত করে, এহকাল পরকাল যেন ভালাই নসিব করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।